বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নামল। তাসিন তাসিন তিলকা আয়াতুল কোরআনি ওয়া কিতাবিম মুবিনিন। এগুলো কোরআনের আয়াত এবং সুস্পষ্ট কিতাবের। ২ হুদাউ ওয়া বুশরা লিল মুমিনিন, যা হেদায়াত ও সুসংবাদ ঈমানদারদের জন্য। আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে। ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন, যারা আখিরাতে বিশ্বাস করে না, আমি তাদের কাজকে তাদের কাছে শোভন করে দিয়েছি, ফলে তারা বিভ্রান্তের মধ্যে ঘুরছে। সংক্ষিপ্ত তাফসীর। কান সূরা আন-নামল মক্কায় অবতীর্ণ। এতে মোট ৯৩ আয়াত আছে। সূরার নামকরণ হয়েছে নামল মানে পিপীলিকা বা পিঁপড়া শব্দ থেকে, যা হজরত সুলাইমান আলাইহিসসালাম ও পিঁপড়ার ঘটনার সাথে সম্পর্কিত। সূরায় আল্লাহর একত্ববাদ, কোরআনের হেদায়াত, আখেরাতের বাস্তবতা এবং পূর্ববর্তী নবীদের কাহিনী বর্ণিত হয়েছে। হজরত মূসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম প্রমুখ নবীদের কাহিনী এসেছে। এতে প্রমাণ করা হয়েছে যারা আল্লাহর নিদর্শন অস্বীকার করে তাদের শেষ পরিণতি ধ্বংস। একটি ঘটনা, হজরত সুলাইমান আলাইহিসসালাম ও হুদহুদ পাখি। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনী পরিদর্শন করছিলেন। তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি বললেন, যদি সে অনুপস্থিতির সঠিক কারণ না দেখায় তবে আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব। আয়াত ২১। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, আমি এমন কিছু জেনে এসেছি যা আপনি জানেন না। আমি সাবা দেশের এক রানীর বিলকিস কথা জেনেছি। সে এবং তার প্রজারা সূর্যকে উপাসনা করে। আয়াত ২২-২৪। এই খবর শুনে সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য রানী বিলকিসকে একটি চিঠি পাঠালেন। অবশেষে রানী সত্য গ্রহণ করে ইসলাম গ্রহণ করেন। আইন এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ তার নবীদের জ্ঞানের বিশেষ দরজা খুলে দেন। ক্ষুদ্র একটি পাখির মাধ্যমেও দাওয়াতের কাজ হতে পারে। আল্লাহর দাওয়াতের সামনে রাজত্ব বা অহংকার টিকতে পারে না।